আমি একটা জিনিস এখনো পাই নাই যে আদৌ bangladesh বলার মতো কিছু পেয়েছে কিনা এই সমঝোতা চুক্তিগুলোতে, I don't know.
জি।
যেমন 185 মিটার 3 বিঘা করিডোর, যেটা 6 ঘন্টার জন্য চালু করার কথা বা করা হয়েছে, সেটা সময় নিয়েছে প্রায় 18 বছর। মানে ভারত একটা যখন আমার চুক্তি হচ্ছে, যার সাথে চুক্তি হচ্ছে, সে যদি অতীতের প্রত্যেকটা বিষয়ে আমার সাথে সে সমঝোতা করতে সময় নেয়, কালক্ষেপণ করে, তাহলে এটা তো ভালো ইন্টেনশন অবশ্যই না।
হুম।
সুতরাং ভারতকে এই জায়গায় আমাদের জনগণ, আমরা যারা রাজনীতিবিদ, সাংবাদিক, বুদ্ধিজীবী যারাই বলেন, টোটাল bangladesh টা এজন্য একটা বিগ কোয়েশ্চেন মার্ক চলে আসে।
হুম।
আমাদের খুব আলোচিত এই সফর প্রধানমন্ত্রীর, আমরা আজকে কথা বলছি, টোটাল 10টি সমঝোতা স্বাক্ষর সই হয়েছে, 7টি নতুন চুক্তি, 3টি চুক্তি নবায়ন করা হয়েছে। তো এখানে যে বিষয়গুলো কনসার্ন আমাদের সবচেয়ে বেশি, সেই বিষয়গুলো আজকে আপনি তুলে এনেছেন।
হুম।
এখানে অনেকগুলো বিষয় আমাদের চুক্তিতে আসছে, সবগুলো বিষয় তো আজকে কভার করা মুশকিল, কিন্তু যে বিষয়টি আমরা একটু কনসার্ন, কারণ অতীতে ভারত যে বিষয়টি করেছে সেটি হচ্ছে আমাদের সাথে অনেকগুলো চুক্তি তো ভারতের আছে অলরেডি, সেই জায়গাগুলোতে ভারত কিন্তু খুবই ভালো চুক্তি মানে অথবা চুক্তি অনুযায়ী চলে, এরকম প্রুফ কিন্তু আমাদের কাছে নাই।
হুম। হুম।
যার কারণে আজকে প্রতিটা বিষয় bangladesh এর জনগণ থেকে শুরু করে রাজনৈতিক সচেতন ব্যক্তি, সাংবাদিক থেকে শুরু করে সবাই আজকে কনসার্ন।
হুম।
বিশেষ করে ট্রেন চলবে bangladesh এর উপর দিয়ে। হ্যাঁ, পৃথিবীতে অনেক দেশ চুক্তির ভিত্তিতে একে অপরের রুট ইউজ করে, আমরা দেখি।
হুম।
সো কিন্তু এগুলো সব এমওইউর ভিত্তিতে হয়, চুক্তির ভিত্তিতে হয়।
হুম।
সেটাও ভারতেও bangladesh এর সাথে চুক্তির ভিত্তিতে হচ্ছে, that's fine, legitimate. But as a bangladesh এর জনগণ, নাগরিক, আমাদের কাছে কনসার্ন যেটি, যে মোল্লা ভাইয়ের একটি কথা আমি মানে খুবই ধর্তব্য মনে করছি, সেটি হচ্ছে যেহেতু সেভেন সিস্টার্সে অনেকগুলো উগ্রবাদী সংগঠন রয়েছে, তারা কিন্তু খুবই ডেঞ্জারাস বলা যায়।
হুম।
যেমন আমরা রিসেন্টলি আমাদের পার্বত্য চট্টগ্রামে কুকি চিনের যে কার্যক্রমগুলো দেখছি, এটা কিন্তু আমাদেরকে অবশ্যই ভাবাচ্ছে। কারণ আমাদের পার্বত্য চট্টগ্রামটা কিন্তু সেভেন সিস্টার্সের চেয়েই আরো ধ্বংসাত্মক একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি, যেটা আগে ধরেন শান্তি বাহিনীর নামে ছিল, এখন আরো বিভিন্ন ছোটখাটো এরকম অনেকগুলো গ্রুপে বিভক্ত হয়ে আমরা পার্বত্য চট্টগ্রামটা হারানোর আমাদের ভয় শঙ্কা কিন্তু আছে।
সেই জায়গায় সেই পথ ইউজ করে যদি কোনো কারণে কেউ আমাদের এই সমঝোতা চুক্তিকে নস্যাৎ করার জন্য অথবা আমাদের ভিতর সম্পর্কটাকে নস্যাৎ করার জন্য অথবা ভারতের যদি এরকম কোনো ইন্টেনশন থেকে থাকে যে বাংলাদেশকে তারা আরো বেশি কুক্ষিগত করবে, আর তাহলে তারা এই পয়েন্টটাকে ইউটিলাইজ করার সুযোগ আছে যে আমার দেশের জনগণ, আমার দেশের ট্রেন, আমার দেশের মালামাল তোমাদের দেশের উপর দিয়ে চলতে গিয়ে আমরা কিন্তু বাধাগ্রস্ত হয়েছি। কেউ যদি করে ফেলে, কারণ একটা চুক্তি যখন হয়, একটা যখন সমঝোতা স্মারক হয়, তখন দুই পক্ষেরই ব্যারিস্টার আছে এখানে, লয়ার আছেন, আপনারা ভালো জানেন যে এটা কিন্তু আপনি যদি লিগেলি বাইন্ডিংস হয়ে যায় এটা আমাদের উপর, যে আপনি আমার এই চুক্তি আপনি আমাদের সাথে করেছেন, সুতরাং আপনি লিগেলি বাউন্ড টু গিভ, আপনার নিরাপত্তা দেয়া থেকে শুরু করে আপনাকে প্রতিটা জিনিস আপনাকে।
রাইট। স্পেশালি যখন ছোট দেশ বড় দেশের সাথে করে তখন তা বড় দেশ তো এটা আদায় করেই ছাড়ে।
এক্স্যাক্টলি। সো এখন সেটা যদি কোনো কারণে ব্যর্থ হয়, সেটা কিন্তু আমাদের জন্য একটা বুমেরাং হয়ে যায়।
হুম।
সুতরাং আমরা যেটা দেখি, আমরা বিদেশে দেশে মিলে আমরা যেটা দেখি, যে কোনো একটা চুক্তি সেটা যদি দেশের জন্য, দেশের জনগণের জন্য হয়, এখানে কিন্তু অনেকগুলো প্রসিডিউর আছে।
হুম।
এই প্রসিডিউর গুলো আমরা কিন্তু মেনটেন হতে দেখি নাই।
হুম।
তো এই প্রসিডিউরাল মেনটেনেন্স যদি না হয়, তাহলে অনেক সময় দেখা যায় হয় জনগণের জন্য ভালো, অনেক ভালো চুক্তিও হতে পারে, আবার অনেক সময় খারাপ চুক্তিও হতে পারে। কিন্তু আপনি যখন সবাইকে জানিয়ে এবং তাদের মতামতের ভিত্তিতে, যেমন আপনি এখানে মানে ইংল্যান্ডের কথা, যেহেতু আমার এই অভিজ্ঞতা ইংল্যান্ডে, ইংল্যান্ডে একটা লকে ইমপ্লিমেন্ট করতে গেলে, একটা চুক্তিকে কার্যকর করতে গেলে জনগণের ইনভলভমেন্ট আছে, সেখানে জনগণ মতামত দিতে পারে, পাবলিক ডোমেইনে তারা প্রকাশ করে দেয়, পত্রিকাগুলোতে প্রকাশ করে, বলে this and that what going to happen, তোমাদের যদি কোনো কিছু থাকে তোমরা তোমাদের কনসার্নটা জানাও, মতামত জানাও।
রাইট।
এই সবগুলোকে দিয়ে, এক্সপার্টদেরকে দিয়ে এটাকে আবার সুন্দর করে পরিপাটি করে, যেটা জনগণের মতামত এবং দেশের স্বার্থ সব মিলিয়ে যেটা ভালো হয় সেটাও প্রকাশ করে জনগণ।
হুম।
মানে কোনো কিছু আসলে হিডেন থাকে না, কারণ আপনি একটা দেশের জনগণের পক্ষে যখন কিছু করবেন, দেশের জন্য কিছু করবেন, এখানে তো হিডেন করার কিছু নাই।
রাইট। আপনি তো মোটা দাগে রেফারেন্ডামের ইঙ্গিত দিচ্ছেন, কিন্তু রেফারেন্ডাম ছাড়াও আমি তো সংসদের মধ্যে তো আলোচনা করে, সেটাও তো মনে হয় বাংলাদেশে হয়নি।
সেটা তো শুধু মনে হয় না, কোনো আলোচনাই হয়নি পার্লামেন্টে আলোচনা।
এক্স্যাক্টলি, আমি যেটা বলছি যে অবশ্যই জনগণের মেইন জায়গাটা হচ্ছে সংসদ, যেখানে জনগণের প্রতিনিধিরা কথা বলে, সেই জায়গাতে কথা হয়েছে বলে আমাদের জানা নাই। সুতরাং আমাদের কনসার্নের জায়গাটা হচ্ছে এখানে, হয়তো এটাতে ভালো হতে পারে, we don't know, but আমরা যেটা আমাদের যে সেন্স কাজ করছে, আমাদের যে থিঙ্কিং কাজ করছে, সেখানে হচ্ছে এখানে যথেষ্ট বুমেরাং হওয়ার একটা সুযোগ আমরা দেখতে পাচ্ছি। আরেকটা বিষয়, আমি যেহেতু কক্সবাজারে আমি একটা বিষয় একটু সাগর ভাই আপনাকে বলে ফেলি, সেটা হচ্ছে কক্সবাজারে যেহেতু সমুদ্র উপকূলীয় অঞ্চল এটা, সেখানে আপনি জানেন এখন যে নির্দিষ্ট একটা সময় বছরের মাছ ধরা নিষিদ্ধ সরকারিভাবে, এবং এটা খুব কঠিনভাবে এখন বাস্তবায়িত হয়।
তার মানে যে আশঙ্কা করলেন জনাব হুম
তো ওখানকার বুঝটা এরকম যে আপনি ওখানে যখন মাছ ধরবেন না তখন হচ্ছে মাছের পোনা ছাড়ার টাইম, তাহলে পোনাটা ছেড়ে যখন মাছ বড় হবে তখন আপনি যদি ফিশিং করেন তাহলে অনেক বেশি ফিশ পাবেন।
হুম হুম
এরকম বছর দুয়েক কিন্তু ভালো গেছে, এবং আমাদের যারা মানে ফিশাররা আছে, মাঝিরা আছে বা মাছ ধরার লোকগুলো আছে, তারা ভালো মাছ পেয়েছে এবং ভালো হয়েছে। কিন্তু গত বছর থেকে যেটা শুরু হয়েছে it's very concerning.
hmm
এবং আমরা যেহেতু মৎস্য ব্যবসার সাথে আমাদেরও কিছু ইনভলভমেন্ট আছে, অনেকগুলো চাষিরা বলছে, মৎস্যজীবীরা বলছে যে ওরা এই যে 3 মাস 4 মাস বন্ধ থাকে, এই সময় তারা অনেকগুলো বড় বড় ট্রলার দেখেছে, চুরি করে অনেকে মাছ মারতে যায়, ঠিক আছে।
হুম হুম হুম
তো ওদের ভাষ্যমতো হচ্ছে ওখানে তারা দেখেছে অনেক বড় বড় ট্রলাররা এসে আমাদের সীমান্ত থেকে মাছ মেরে নিয়ে যাচ্ছে। যে সময় আমার দেশের জেলেরা মাছ মারতে পারছে না, সেই সময় অনেক বড় বড় ট্রলাররা এসে আমাদের সীমান্ত দিয়ে মাছ মেরে নিয়ে যাচ্ছে।
হুম
ফলে গত দুই সিজনে যেটা হয়েছে, মাছ নাই বললেই চলে, মাছ পায় নাই আমাদের জেলেরা। সুতরাং এখানে আমি দেখছি যে আমাদের এই সমঝোতা স্মারকে কিন্তু আমাদের এই নীল পানি বা এই সমুদ্র চুক্তির অনেকগুলো বিষয় এসছে। তো এই জায়গাটাতেও আমার একটা কনসার্ন আছে যে লেভেল প্লেইং ফিল্ডটা আসলে নিশ্চিত কিভাবে হয়েছে আমার জানা নাই।
হুম।
এই বিষয়গুলো ধোঁয়াশার ভিতর আছে আমরা জনগণ। আমার মনে হয় প্রত্যেকটা চুক্তি নিয়ে
মোটা দাগে ধোঁয়াশার ভিতরে থাকলেও একটা জিনিস স্পষ্ট যে আগামী মাস থেকে পরীক্ষামূলকভাবে আমাদের ভূমির মধ্য দিয়ে ভারতীয় ট্রেন চলাচল শুরু হতে যাচ্ছে। এটিকে আপনি যেভাবে বললেন, খুব বড় ধরনের অভিযোগ করলেন যে ব্যারিস্টার আবু বকর মোল্লা, যে আমাদের সার্বভৌমত্বের উপরে প্রশ্ন তুলেছে এবং আঘাত আনতে পারে, ভবিষ্যতে সিকিউরিটি নিয়েও প্রশ্ন তুলতে পারে। আপনিও কি শঙ্কিত কিনা? আপনিও কি নাকি মনে করেন যে না, এর বাহিরেও সম্ভাবনারও কিছু দেখেন? আমি এই জায়গাটাতে একটু শেষ শেষ করতে চাই।
অবশ্যই এই জায়গাটা আমি ক্লিয়ার করে বলেছি, এই জায়গাটা শঙ্কায় আছে। হ্যাঁ, একটা দেশের অনেকগুলো রেভিনিউর বিষয় এখানে আছে। অবশ্যই সরকার হয়তো এই রেভিনিউর বিষয়টা চিন্তা করেছে, অন্য কিছু বিষয় গেইন করার বিষয়ে চিন্তা করা হয়েছে। আগের যে চুক্তিগুলো হয়েছে, বিশেষ করে ধরেন বিশেষ করে আলোচিত যে মুজিব ইন্দিরা চুক্তি, আমরা দেখেছি ভারত কিন্তু প্রায় 42 বছর সময় নিয়েছে এটাকে বাস্তবায়ন করার জন্য, তাও পুরোপুরি বাস্তবায়ন কিন্তু হয়নি। এরপর আপনি যদি মানে ভারতের অবিশ্বাস করার জায়গাটা কোথায় আমি সেটা আপনাকে একটু বলছি, যে যেমন 185 মিটার 3 বিঘা করিডোর যেটা 6 ঘন্টার জন্য চালু করার কথা বা করা হয়েছে, সেটা সময় নিয়েছে প্রায় 18 বছর।
মানে ভারত একটা যখন আমার চুক্তি হচ্ছে, যার সাথে চুক্তি হচ্ছে, সে যদি অতীতের প্রত্যেকটা বিষয়ে আমার সাথে সে সমঝোতা করতে সময় নেয়, কালক্ষেপণ করে, তাহলে এটা তো ভালো ইন্টেনশন অবশ্যই না। সুতরাং ভারতকে এই জায়গায় আমাদের জনগণ, আমরা যারা রাজনীতিবিদ, সাংবাদিক, বুদ্ধিজীবী যারাই বলেন, টোটাল বাংলাদেশটা এজন্য একটা বিগ কোয়েশ্চেন মার্ক চলে আসে। হ্যাঁ, আমরা হয়তো ট্রেন দিয়ে আমরা আরো কিছু পাওয়ার চেষ্টা আছে, কিন্তু এখানে তো অতীতের প্রতিটা রেকর্ড বলছে তারা আমাদেরকে ওই বড় ভাই ছোট ভাই, মানে এরকম একটা বিষয় চালু করছে।
রাইট, বিভিন্নভাবে বঞ্চিত করেছে। এখন বড় প্রশ্ন, আরেকটা কথা বলে রাখি, মানে ট্রেন চালু হওয়া মানে কিন্তু আমাদের দেশের জন্য নয়, সম্পূর্ণভাবে ভারতের নিজস্ব ব্যবহারের জন্যই, শুধুমাত্র আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে তাদের ট্রেন তাদের নিজেদের প্রয়োজনে চলবে।
সুতরাং আমি মনে করি এটা ডেফিনেটলি কনসার্নের বিষয়।
এখানে বাংলাদেশের মানুষ ট্রেনে উঠতেও পারবে না, নামতেও পারবে না, তাদের আমাদের দেশে মালামালও যাবে না, কিছুই হবে না। শুধুমাত্র ভারতের নিজেদের দেশের দূরত্ব কমানোর জন্য আমাদের ভূমিকা ব্যবহার করা হচ্ছে। সুতরাং এই জায়গাটাতেই আমাদের সার্বভৌমত্ব বলুন এবং নিরাপত্তার বড় ধরনের হুমকির মুখে পড়তে পারে বলে।
এটা তো সাগর ভাই আমরা জানি, যেমন ধরেন সেভেন সিস্টারে যখন যেতে হয়, যারা ভূগোল জানেন বা দেখেছেন ম্যাপটা, আপনারা দেখবেন যে মিনিমাম 5 to 7 Times বেশি সময় লাগে, কারণ বিশাল এলাকা এবং খুবই দুর্গম এলাকা ঘুরে যেতে হয়। সুতরাং ভারত তো চাইবেই এই সেভেন সিস্টার অলরেডি তাদের থেকে বিচ্ছিন্ন হওয়ার একটা অবস্থানে আছে। তখন ভারত যেটা চাচ্ছে, বাংলাদেশের মধ্যখান দিয়ে যদি চলে তাহলে সে সেভেন সিস্টারটা ইজিলি কন্ট্রোল করতে পারবে। এটাই তার মূল বিষয়। এখানে আমরা উঠতে পারবো, নামতে পারবো, এটা তো ভারতের কনসার্ন ছিল না আসলে। ভারতের কনসার্নটা হচ্ছে তার নিজের স্বার্থ এবং he got it. এখন আমরা আদৌ আসলে আমি টোটাল বিষয়গুলো গত মানে কয়দিন থেকে পড়ার চেষ্টা করছি, আমি একটা জিনিস এখনো পাই নাই যে আদৌ বাংলাদেশ বলার মতো কিছু পেয়েছে কিনা এই সমঝোতা চুক্তিগুলোতে।
জি, Bangladesh Kalyan পার্টির সাধারণ সম্পাদক মহাসচিব আব্দুল আউয়াল মামুন, আপনিও তাহলে শঙ্কিত, আপনিও তাহলে যারা ব্যারিস্টার আবু বকর মোল্লার সাথে একমত যে এখনো পর্যন্ত আপনি কিছু পাননি এই চুক্তির মাধ্যমে বা ট্রেন চলাচলের সুযোগ দেওয়ার মাধ্যমে বাংলাদেশ কোনোভাবে উপকৃত হবে সেটা আপনি কোনোভাবে দেখছেন না আপাত দৃষ্টিতে এখন।
I don't know.